মতো আমার পতাকা আমি বাঁচাবো হয়েছি জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মানা বন্ধু তোমার মতো। যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন, যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন, প্রয়োজন হলে আর প্রাণ দিব রুখতে আগ্রাসন। এক ফোঁটা খুন থাকতে দেহে মানব না আর কবু, দিল্লি দালাল হাবুর নামে কোন শয়তান প্রভু। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি, শিকল পরিয়ে লুটেছো আমার প্রাণের জন্মভূমি। বন্ধুত্বের সেই কবিকাল কবে হয়েছে শেষ, বন্ধুত্বের সেই কবিকাল কবে হয়েছে শেষ, আগের মতো নত জানো হয়ে থাকবে না এই দেশ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। তোমাদের মুখে মানায় না তো ধর্মপ্রীতির কথা, ধর্মের নামে তৈরি করো তোমরা সহিংসতা। আমরা তো দেই পাহারা তোমার মন্দিরের ঘর, আমরা তো দেই পাহারা তোমার মন্দিরের ঘর, তোমরা লাগাও দাঙ্গা বিবাদ ঝগড়া পরস্পর। দিল্লি না ঢাকা।
এই আওয়াজ দিলে তো দিল্লি পর্যন্ত পৌঁছাবে না, এমন আওয়াজ দিতে হবে দাদাবাবুদের অন্তর যেন কেঁপে ওঠে, ঠিক কিনা বলেন? বাম পাশে যারা দাঁড়িয়ে আছেন তাদের কাছ থেকে শুনবো,
দিল্লি না ঢাকা।
ক্যামেরাম্যানরা কি রোজা রাখছেন নাকি? হ্যাঁ, সবার কণ্ঠ থেকে জুলাইয়ের অন্যতম একটি স্লোগান ছিল দিল্লি না ঢাকা, ঠিক কিনা? দীর্ঘ সতেরো বছর আমাদের দেশে যে ফেসিবাদ প্রতিষ্ঠা হয়েছিল, সেই ফেসিবাদে স্পষ্ট মদত দিয়েছিল সেই দাদাবাবুরা। আমরা এদেশে কারো কোনো দাদাগিরি মানতে চাই না। একসাথে কণ্ঠ মিলাবো বাম পাশে,
দিল্লি না ঢাকা।
বাম পাশ নাকি? হ্যাঁ, বাম পাশ গাবেন,
দিল্লি না ঢাকা।
জোর কম। এবার ডান পাশ প্রস্তুত, চলেন।
দিল্লি না ঢাকা।
মাশাআল্লাহ, মাঝখানে
দিল্লি না ঢাকা।
এবার একসাথে দুটো গাইব,
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। নারায়ে তাকবীর।